আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর টিভি, সাথে আছে আমি রাকিব হোসেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ীর পেঁয়াজের হাটে। ধুলাউড়ীর পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। আর হে দর্শক, আজকে দেখছি প্রতি মনে 300 থেকে 400 টাকা কম যাচ্ছে বাজার। তো আজকে বাজার অনেকটা কম, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে। আমাদের সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
মন খারাপ নাকি?
না দেওয়ার জন্য
মন খারাপ নাকি কাকা?
না, মন খারাপ কে হবে?
যেভাবে বসে মনে হচ্ছে মন খারাপ। বড় পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, বড় পেজ নারী কোথাইছে নাই যে
কোন গ্রাম থেকে আসছেন? নারিকুদা থেকে। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
এই 4000 4200 এরকম দাম করছে।
4200 টাকা।
এ কটা কার?
ব্যাপারী সাহেব কত বলেছে?
আমি 4100 কয়েছে দিবা।
4100?
4100।
এ কার?
4100 বলেছেন?
হ্যাঁ
আমার কয়টা?
ও আচ্ছা আচ্ছা, উনি বলেছে 4200 টাকা নাকি বলেছে কেউ।
দেবেন 4100 দেবেন?
না।
কত বলছে? কত বলছে?
কি ভাইজান, পেঁয়াজ বাঁচতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদলাম,
পেঁয়াজ বাঁধলেন? পেঁয়াজ কি কিনলেন না বেচলেন?
বিক্রি করলাম 4200 টাকা।
কত করে বিক্রি করলেন? 4200 টাকা। বড় পেঁয়াজ না ছোট পেঁয়াজ?
এটা মাজরা,
মাজরা না? 4200 টাকা।
বড়টাও 4200 বিক্রি করছি।
বড়টা 4200 টাকা।
হুম,
আর মোরকাটার বেচছেন কত করে আজকে?
সঠিক আমি জানি না ভাই, আমি দেখি নাই।
তাই না? কোথা থেকে আসছিলেন ভাই?
আমি মানান গ্রাম থেকে।
মানানগ্রাম থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
পেঁয়াজ কত সময় নিয়ে আসছেন হাটে?
এই মনে কর 3 মিনিট আইছি।
ওরে আল্লাহ, তার মানে কেউ দামই বলে নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ, বলছি 4100, 4100।
4100 টাকা। ও আচ্ছা, কোন জাতের পেঁয়াজ এটা?
এরা হলো দেশি পিন তাহারপুরি।
দেশি কি তাহেরপুরি? ও 4100 টাকা বলেছে।
4100 টাকা বলিছে।
বাজার কত করে যাচ্ছে আজকে শুনছেন কিছু?
বাজারে 39, 4000, 4200।
তাই না?
তাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হঠাৎ করে পেঁয়াজের দাম এত কমে গেল, এর কারণ কি? এর কারণ আমরা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম বা জানতে পারলাম, নতুন পেঁয়াজ উঠছে, এর জন্য নাকি পেঁয়াজের দাম অনেকটা কমে গেল।
কটা দেখেন আলুর কি দাম হচ্ছে।
আলু কত করে যাচ্ছে আজকে?
আলু 80-90 টাকা কেজি।
তাতে কি আপনার কাছে সিন্ডিকেট মনে হয়?
হ্যাঁ, সিন্ডিকেট মনে হয় না, কি কয়
তাহলে কত করে গেলে সুবিধা হয়?
30 টাকা কেজি খাওয়া লাগবে আলু।
30-40।
আলু, নতুন আলু,
হয় নতুন আলু লাগছে জায়গা 40 টাকা, আর 100 টাকা করে বেচতেছে।
তাই না?
হয় যত কৈফত ওই পিজিয়াটা আছে নাকি।
ও আচ্ছা,
এক কেজি পিঁয়াজ জন্মাতে যে কত টাকা খরচ করে তা কি জানেন আপনারা?
মূল কাটা কি উঠাইছেন এবার কাকা?
মলকাটাই উঠে গেল আর কি।
মূল কাটাতে কত করে মন পড়বে টোটাল?
ও 3000-এর উপরে পড়তা পড়বি মন।
মানে 3000-এর উপরে পড়েই গেছে।
হয় 3000 বেচলে লস হবি।
ও, তার মানে কত করে বেচা লাগবে তাইলে
সর্বনিম্ন 4000 টাকা বেচলে টাকা ঠিক হবি। মলকাটা প্রতি বিঘে 80-90 হাজার টাকা খরচ হয়েছে 2 ফিটে লাগাই নিয়ে মল কাটায়।
মূল কাটায়? তাহলে তো সেই হিসাবে কত করে বিক্রি করলে সুবিধা হয়?
হাজার চারি 4000 টাকা হলে টাকা সুবিধা হবি।
এক বিঘাতে কত মন হবে আশা করা যায়?
ও আশা করা যাক যারা ভালো জন্মাইছে 70 থেকে 80 মন,
70 থেকে 80 মন,
যারা খুব ভালো। আর গড় ধরেন 50 মন হয়।
গড়ে 50 মন। আর বিঘাতে কত খরচ হয়েছে বললেন?
1 লক্ষ টাকা খরচ হয়েছে বিঘায়, প্রতি বিঘায়।
1 লক্ষ টাকা। তাহলে 50 মন যদি হয় তাহলে তো 2000 টাকা করে পড়লো।
ওই যে 50 মন গড়ে ধরেন, আরও আবার পাটির খরচ আছে তো, তুলিয়ানা খরচ, গাড়ির ভাড়া, কাটা খরচ, গাদি খরচ, কামলা খরচ আছে না।
তাতে বোঝা গেল যে সবকিছু মিলা 3000 টাকা হইলে বিক্রি করা যায়,
3000 টাকা বিক্রি করলে লাভ হবে না।
লাভ হবে না।
না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দর্শক, এই ছিল আজকের মতো ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।